নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আমি নিয়ে চলে এসেছি কুমড়ো শাক রেসিপি। চলুন কি করে করেছি দেখে নেওয়া যাক। প্রথমে একদম বাজার থেকে আনা টাটকা কুমড়ো শাক আমি নিয়ে নিয়েছি। দেখুন কুমড়ো শাকটা, আর নিয়ে নিয়েছি এখানে কাঁঠালের দানা। প্রথমে আমি শাকটাকে কেটে কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি ঝুড়িতে। আর এখানে ডুমো করে কাটা আলু, কাঁচা লঙ্কা, আর এখানে কাঁঠালের দানা, আর সাথে আছে ডালের বড়ি। প্রথমে আমি বড়িটাকে একটু সর্ষের তেলে ভেজে নিলাম, সামান্য তেল দিয়ে। বড়িটা লালচে করে ভেজে আমি তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। এই রসুন ফোড়ন দিয়ে নিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তো এই যে কালো জিরে, এরপরে আমি ডুমো করে কাটা আলু আমি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও তো ছিলই ওর মধ্যে, দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময় আমি আলুটাকে ভাজতে শুরু করলাম। একটু লালচে হতেই আমি কাঁঠালের দানাগুলো যেগুলো কেটে রেখেছিলাম একদম চিড়ে চিড়ে লম্বা লম্বা করে সেগুলো দিয়ে দিলাম আমি। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন বা লবণ। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে আমি একটুখানি চিনি দিলাম মিষ্টির জন্য। এই হলো এই তিনটে জিনিস আমি এখানে দিলাম। তারপর ওইগুলো একটু লাল লাল করে ভেজে আমি শাকটা ঢেলে দিলাম একদম কড়ার মধ্যে। এইবারে আমি একটু একদম ভালো করে এইগুলোর সাথে মিক্স করে নাড়িয়ে চাপা দিয়ে রাখলাম, যাতে একটু মজে যায় শাকটা। তো শাকটা অনেকটাই নরম হয়ে এসছে, মজে এসছে। আর একটু আমি ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম করে তারপরে একটু যখন নরম হয়েছে আমি একটু উষ্ণ জল দিয়ে দিলাম শাকের মধ্যে। আপনারা অনেকে অনেক রকমভাবে করেছেন, তবে আমি যেভাবে করেছি আমি সেটাই দেখালাম বা দেখাচ্ছি। তা যাই হোক, আমি এবারে চাপা দিয়ে রাখলাম, প্রায় ফুটে এসছে। এবার আমি দেখে নিচ্ছি, হ্যাঁ সেদ্ধই হয়ে গেছে। ডাঁটাগুলো, শাকের ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। তখন আমি বড়িটা দিয়ে দিলাম। বড়িটা আগে দিলে তো ভেঙে যাবে, গলে যাবে। তারপর আমি বড়িটা দিয়ে দিলাম। তাও আমার একটুখানি ভাঙা ভাঙা বড়ি ভালোই লাগে শাকের সাথে। তো দেখুন একদম নাড়তে নাড়তে এইরকম হয়ে গেছে, একদম মাখা মাখা, কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, হয়ে গেল আমার কুমড়োর শাক রেসিপি। আপনারা এরকমভাবে বাড়িতে করে দেখবেন, ভালোই লাগবে। তবে নিরামিষভাবে যদি যারা খেতে চান তারা ওই রসুনটা অ্যাভয়েড করবেন, বাদবাকি সবই এরকমভাবে দেবেন, অসাধারণ টেস্ট হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপির জন্য পাশে থাকুন চ্যানেলের। আজ এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।